আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন টেকনোলজি VSAT communication. এটা হচ্ছে একটা VSAT যেটাতে আমরা সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে যোগাযোগ করি যুদ্ধকালীন অথবা হচ্ছে আপনার শান্তিকালীন সময়ে যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গায় স্বচ্ছ এবং সুন্দর যোগাযোগের জন্য VSAT ব্যবহার করা হয়। VSAT মূলত আপনার কাজ করে হচ্ছে স্যাটেলাইট থেকে হাব এবং হাব থেকে হচ্ছে রিলে পর্যন্ত, যার ফলে এটার যোগাযোগ কখনোই বিচ্ছিন্ন হয় না এবং সবচেয়ে সুন্দর এবং স্মুথ যোগাযোগের জন্য VSAT অত্যন্ত কার্যকরী। তো বাংলাদেশ সেনাবাহিনীর টেকনোলজিতে এটা নতুন সংযোজন হয়েছে। তো আমরা সেই ভিসেটে একটা পরীক্ষামূলক কার্যক্রম চালাচ্ছি। তো জিনিসটা দেখতে অনেকটা জটিল হলেও বাট এটা ম্যানুয়ালি ইউজ করা এবং ব্যবহার করা অনেকটাই সহজ। সবচেয়ে বড় কথা হচ্ছে এটার সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে লাইন অফ অ্যালাইনমেন্ট। আপনাকে অবশ্যই এটার হাব যে লোকেশনে থাকবে, যেদিকে থাকবে, যে ডিগ্রিতে থাকবে, সেই ডিগ্রিটা আপনাকে অবশ্যই ক্লিয়ার থাকতে হবে। সামনে কোনো বড় বিল্ডিং, কারেন্টের পুল বা গাছ, হ্যাঁ, মানে মোট কথা হচ্ছে যে কোনো প্রতিবন্ধকতা বা বাধা রাখা যাবে না। যদি আপনি এরকম একটা সিচুয়েশনে দেখতে পারেন, যেমন আমরা গিয়েছি, সামনে পুরোটাই হচ্ছে ফাঁকা মাঠ, একদম ফাঁকা। তো আমাদের হাব স্টেশন যেটা আছে টোটালি এখান থেকে 126 ডিগ্রিতে আছে। তো আমরা যার ফলে এখানে এটা সেট করেছি এবং আমরা এটার মাধ্যমেই যোগাযোগ দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এটা যোগাযোগ অনেক ভালো। আশা করি আপনারা এই টেকনোলজি ইউজ করলে আপনারা এটার সুফল ভোগ করবেন এবং এটার প্রতি আপনারা আস্থাশীল হবেন। তো সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো এক সময় VSAT এস্টাবলিশমেন্টের ভিডিওটা দেবো। সবাই ভালো থাকেন। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম।
এই ফোন অফ আছে দেই।